আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া বড় আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ হচ্ছে এগারোই জানুয়ারি রোজ শনিবার এবং আগামীকাল বারোই জানুয়ারি রোজ রবিবার কেমন থাকবে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের খবরাখবরও এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়াও দুই বাংলার যেসব জেলাগুলোতে অত্যন্ত ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে, সকল কিছু বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, আমি প্রথমেই দেখে নিব যে আগামীকাল আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি প্রথমেই দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার দিকে চলে আসলে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, আমি যদি রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং পশ্চিমবঙ্গের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। যেমন এদিক থেকে সাতক্ষীরা, তালা, বাঁকাবাজার রয়েছে, এদিক থেকে শ্যামনগর, কালীগঞ্জ, তাছাড়া রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে কেশবপুর, ডুমুরিয়া ডুমুরিয়া, খুলনা রয়েছে, বাটাইয়া ঘাটা, বাটিয়াঘাটা, তারপর রয়েছে আরও দেখতে পাচ্ছেন যে গিগাতলা, আর রয়েছে মংলা। এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ওদিক থেকে গোসাবা, তারপর হচ্ছে কুমিরমারি, আর রয়েছে টাকি, রয়েছে বাদুরিয়া, এসব অঞ্চলেরও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। তাছাড়াও আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের চরফ্যাশন, তারপর হচ্ছে দশমিনা, লালমোহন, মনপুরা, কলাপাড়া এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই এছাড়াও আপনার এই সময়টাতে চলে আসলে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশের আবহাওয়া মোটামুটি অপরিবর্তিত থাকবে এবং পরিষ্কার রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি আগামীকাল রবিবার দিন সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ পশ্চিম সহ আপনার পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, শান্তিপুর, নাগরপুর, এছাড়া এদিক থেকে সাতক্ষীরা, শ্যামনগর সহ বাংলাদেশের দু এক জায়গায় জুড়ে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সাথে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও আরও দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের যেমন জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে বাংলাদেশ চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, হাটহাজারী এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে রবিবারের দুপুরের দিকে কোথাও বাংলাদেশের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেটিও এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামীকাল রবিবার দিন দুপুরের দিকে চলে আসলে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আবহাওয়া স্বাভাবিক রয়েছে এবং আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পূর্ব উত্তর অঞ্চল জুড়ে অত্যন্ত ঘন কুয়াশার দেখা যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছি যে সিলেট, ময়মনসিংহ, কালাই, রাজশাহী, ঢাকা বিভাগেরও কিছু অংশ জুড়ে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও দিক থেকে রয়েছে বিরাটনগর, শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার, পূর্ণিয়া, ভাগলপুর এসব অঞ্চলেও অত্যন্ত ঘন কুয়াশার দেখা যেতে পারে আজ সন্ধ্যার দিকে চলে আসলে। এছাড়াও আপনার রাত্রের দিকে যদি আমি দেখি তাহলেও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের পূর্ব এবং উত্তরবঙ্গের দু এক জায়গায় আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পঞ্চগড় এবং তেঁতুলিয়ার দিকে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি আশঙ্কা দেখা যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন যে তেঁতুলিয়া, পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, কাহারোল, দিনাজপুর এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছেন যে পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং এসব অঞ্চলেরও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি কিংবা মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তো বেশ, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল যেসব অঞ্চলে দুই বাংলার যেসব অঞ্চলে অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে আজ রাত্র এবং আগামীকালকে রাত্রের দিকে। তো ভিউয়ার্স, বাংলাদেশের দু এক জায়গায় যেমন ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এবং কুমিল্লা বিভাগের সবচেয়ে বেশি ঘন কুয়াশা দেখা মিলতে পারে আজ রাত্র তিনটা থেকে সকাল অবধি। এছাড়াও আপনার ঢাকা বিভাগ সহ আপনার সিলেট, ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং পশ্চিমবঙ্গের রাজশাহী কিংবা মেহেরপুরের সর্বনিম্ন এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে এবং কুমিল্লাতেও সর্বনিম্ন এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে আজ রাত্রের দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখায় দেখিয়ে দিব যে আগামীকালকে রৌদ্রের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকালকে সারাদিন ব্যাপী একটি রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে এবং সর্বনিম্ন আঠাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। এছাড়াও আপনারা দেখছেন যে ঢাকা এবং কুমিল্লা ও চট্টগ্রাম ও সিলেট বিভাগের সবচেয়ে বেশি তাপমাত্রা বেড়ে যেতে পারে আগামীকালকে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।